নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ Nadia ইউটিউব চ্যানেল।
এপারে প্রতিবাদ করি। এই সকল সনাতন ধর্মীরা একত্রিত হন।
যে সকল সনাতনী সমাজের মানুষ আজকের র্যালিতে সামিল হয়েছেন, সবাইকে অবগত অনুরোধ করছি, যেহেতু হাতে মশাল রয়েছে, অর্থাৎ আগুন রয়েছে হাতে, তাই দুই থেকে তিন ফুট সবাই গ্যাপ রাখবেন। যেহেতু আমাদের হাতে আগুন রয়েছে, তো সবাই দুই থেকে তিন ফুট গ্যাপ রাখবেন, সতর্ক থাকবেন সব সময়, ঠিক আছে?
এখন বাংলাদেশে মানে একটা মানে হিন্দু নিধন যজ্ঞ শুরু হয়েছে, যে হিন্দু নিধন যজ্ঞ করে ওখানকার যারা জেহাদি তারা মানে পুরোপুরি ওখানে হিন্দুদেরকে শেষ করে দিয়ে তাদের জমি জমা থেকে দেখেছেন, আমরা একটা ভাইরাল ভিডিও কদিন আগে দেখেছি যে কিভাবে জমিগুলোকে দখল করছে, গরুগুলোকে টেনে নিয়ে যাচ্ছে, দোকানপাট ভাঙা হচ্ছে। আসলে আর কিছুই নয়, এই জেহাদিদের একটা অত্যাচার যেখানে সনাতনীদের এরা কোনোভাবে রাখতে দেবে না, সনাতনীদের থাকতে দেবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখুন যে আমাদের যে আজকে জগৎ বিখ্যাত আজকে চিন্ময় কৃষ্ণদাস প্রভু, তাকে যেভাবে শুধুমাত্র সনাতন ধর্ম প্রচার করার জন্যে তিনি বিরোধিতা করেছিলেন, হিন্দুদের পাশে থেকেছিলেন যে কেন হিন্দুদের উপরে এই অত্যাচার, তাকে পর্যন্ত মানে জেলে আটক করা রয়েছে এবং তার উকিল পর্যন্ত একজন হিন্দু ছিলেন, তাকেও মারধর করা হয়েছে এবং সেখানে কোনো উকিল দাঁড়াতে দেওয়া হচ্ছে না। ইসলামের এমনই প্রভাব যে পুরো হিন্দু সমাজটাকে তারা ধ্বংস করে দিতে চায়। তো আজকে আমরা বাংলাদেশের পাশে যে সকল নির্যাতিত হিন্দু, সেই হিন্দুদের পাশে থাকতে চাই। শুধুমাত্র বাংলাদেশ নয়, এটা যাতে পশ্চিমবঙ্গের মধ্যে বুকে না আসে, কারণ পশ্চিমবঙ্গে এই জেহাদিদের যাতে অত্যাচার যাতে শুরু না হয়, কারণ আমার আপনার প্রত্যেকের ঘরে, আমাদের পুরো হিন্দু সমাজের ঘরে মা বোনরা আছে, তাদের তাদেরকে কিন্তু বাইরে থেকে বেরোতে দেবে না এরপরে এই জেহাদিরা। কারণ তা মানে তাদের শুধুমাত্র অত্যাচার ও জমি জমা বলে নয়, মা বোনদের উপরেও সেখানে অত্যাচার নামিয়ে নিয়ে আসছে, এখানেও তাই করবে। তারা ধরে ধরে মা বোনদের ইজ্জত নেবে এবং ইসলাম ধর্মে পরিণত করবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা সকল যারা আমরা সনাতনী হিন্দু রয়েছি, জাতীয়তাবাদী মানুষ রয়েছি, আমরা সবাই এক জায়গায় হয়েছি, কারণ এর প্রতিবাদ প্রত্যেকটা জায়গায় গড়ে তুলতে হবে যাতে আগামী দিনে পশ্চিমবঙ্গ যেন আর একটা বাংলাদেশ না হয়ে ওঠে। আমার নাম ইন্দ্রাণী দত্ত, আমি এখানকারই একজন সনাতনী হিন্দু সমাজের একজন সদস্য বলতে পারো।